আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসছি খুলনা বিভাগের এই যে ডুমুরিয়া থানার পাশে। আমরা এখন ডুমুরিয়া, বটিয়াঘাটা এবং পাইকগাছা একটা মিলনস্থল। এটা হচ্ছে আপনার এই যে একটা নদী আছে, নদী পার হইলেই আপনার মধুখালী ওই সাইডে, আবার আপনার ওই সাইডে পার হইলে ডুমুরিয়ার আপনার তালতলা সহ এই এলাকা ডুমুরিয়া। তারপর ডুমুরিয়ার পরে এটা আসলে এটা কিন্তু বটিয়াঘাটার মধ্যে পড়ছে। এবং এই সাইডে কিন্তু শিবসা নদী, সুন্দরবনের বিশাল বড় একটা নদী, বারোয়ারিয়া বাজার। আমরা কিন্তু যে এলাকায় আসছি এই এলাকায় প্রচুর ঘের, আর এই এলাকায় আপনার ঘেরের যে গলদা, বাগদা, তারপরে হচ্ছে পাতাড়ি, ট্যাংরা, ফাইসে, তারপরে খসুন, বিভিন্ন ধরনের মনে করেন নোনা পানির মাছ এখানেই হয়। এই এলাকায় এখানে প্রতিদিন ফজরের নামাজের পরে এই বাজারটা জমজমাট হয়। এই বাজারের দুইটা পার্ট, একটা হচ্ছে ওই সাইডে চারা মাছের পোনা ওঠে, আর এখানে হচ্ছে আপনার হলো যারা ঘের বিভিন্ন রকম চাষি ভাইরা আছে তাদের মাছগুলোও এখানে ওঠে। আর সাদা সোনা খ্যাত এই এলাকা, এখানে মনে করেন যে আপনার ওই সকালে ফজরের পরেই খুলনা থেকে ফড়িয়া আসে, ব্যাপারীরা আসে, এসে একদম মাছ কিনে নিয়ে যায়। যশোর থেকে আসে, বিভিন্ন এলাকায় মনে করেন থেকে আপনার এখানে চলে আসে। এবং এই মাছ আপনার 1 ঘন্টা কিংবা 45 মিনিট এরকম মনে করেন এই বাজারটা হবে, তারপরে মাছের কেনা বেচা এখান থেকে শেষ হয়ে যাবে। এবং এই এলাকার মানুষ এই সকালবেলায় এই বাজারটা জমজমাট। এখানে কলা, কচু, তারপরে লাউ, সিম, বরবটি, তারপরে এই এলাকায় মনে করেন প্রচুর সবজি উৎপাদন হয়, সেইগুলো এখানে কেনা বেচা হয়। আমরা পর্যায়ক্রমে আপনাদের দেখাবো, চলুন ঘুরে দেখা যাক। দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে এলাকার এক চাষি ভাইয়ের সাথে কথা বলতেছি। উনি এই এলাকা সম্পর্কে ধারণা জানে, এখানে মাছ এবং সবজি কেমন কি উৎপাদন হয়, কেমন অর্থনৈতিক লাভজনক কিনা, ওনার কাছে সব বিস্তারিত জানবো আমরা। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আলমাউন মোড়ল। আমি এই বটিয়াঘাটারই ছেলে, সুন্দরমহল গ্রাম আমার, 6 নম্বর ওয়ার্ড। আমাদের এলাকা হচ্ছে আপনার সাদা সোনা নামে পরিচিত। এখানে মনে করেন হরিণা চিংড়ির বাচ্চা যে ওইটা ফোনা, ওইটা সকালবেলা এখানে বিক্রি হয়। বিভিন্ন এলাকা থেকে এখানে আসে এবং বড় বাগদা, গলদা, তারপরে আপনার সাদা মাছ, যত লবণাক্ত যে সকল মাছ আমাদের এই কাটায় পাওয়া যায়। এখানে সকালে বড় মাছের এই কাটা চলে, আর ওইখানে আছে ছোটো ফোনা চলে, আড়ত চলে এটা। আর আমাদের এলাকায় আপনি মনে করেন প্রত্যেকটা ঘেরে এখন তরি তরকারি, শাক সবজি এবং এখন সবচেয়ে বড় চাষ আছে তরমুজের, কোটি কোটি টাকার তরমুজ আছে এই জায়গায়। এখন আমাদের পার্শ্ববর্তী একটা ভাঙন আছে বারোয়ারিয়া, আমরা চাই যেন খবরদার এই ভাঙনটা সরকার এই ভাঙনে কাজ করে, যেন এই ভাঙন যদি ভেঙে যায় তাহলে এই আমাদের বটিয়াঘাটা ডুমুরিয়ায় কোটি কোটি টাকার চাষি ভাইরা মনে করেন যে ক্ষতিগ্রস্ত হবে। তা আমাদের এই ভাঙনটা যেন সরকার আপনার এই মাধ্যম দিয়ে সরকার যেন এইখানে কাজ
ভাই অনেক ধন্যবাদ আপনাকে। ভাইয়ারা জানালো যে এই এলাকা কিন্তু অর্থকড়ির দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। একদিক থেকে যেমন তরমুজ চাষ হচ্ছে, তারপরে আপনার সিম, বরবটি বিভিন্ন রকম মনে করেন, আর পানিতে মাছ বিভিন্ন ধরনের হলো গল্লা, বাগদা, তারপরে হরিণা, ফাইসে বিভিন্ন রকম মাছের যেমন চাষ হচ্ছে। প্লাস মনে করেন এটা একটা মিলনস্থল বলা যায় বটিয়াঘাটার এই যে সুন্দর সুন্দর মহল বাজারটা আপনারা গুগল ম্যাপে দেখলে বুঝতে পারবেন যে এই নদীটা পার হইলে ওই সাইডে পাইকগাছার মধুখালী, তারপরে এই সাইডে হচ্ছে আপনার বারোয়ারিয়া পড়ছে, এটা বটিয়াঘাটার ভিতরে।
তিন থানার বর্ডার।
আবার এখানে আপনার পার হইলে এদিকে হলো বানিয়াখালী সহ এই যে বটিয়াঘাটা বাজারের পাশেই আপনার ডুমুরিয়া এলাকায় মনে করেন তিন থানার একটা মিলনস্থল। আর ভাইয়া যে দাবিটা জানালো যে এখানে কিন্তু ওই যে রিং বেরিবাট যেটা, ওটা হচ্ছে এখানে তিন নদীর মোহনা আছে এবং পানির প্রচুর চাপ। এই যে আপনার অফ the বেড়িবাঁধ, এইটা যাতে আপনার পূর্ণ মানে ভাবে আবার নতুন করে এই বেড়িবাঁধ যেন সংস্কার করা হয়, কারণ এই এলাকা যদি কোনোভাবে ভেঙে প্লাবিত হয় তা প্রচুর কোটি কোটি টাকার মানে সম্পদ নষ্ট হবে। তো বন্ধুরা আমরা হচ্ছে আপনার সামনে, দর্শক বন্ধুরা আমরা সামনে দেখব এখনই কিন্তু এই যে কাটা কিন্তু ডাক শুরু হবে। চলুন দেখা যাক, আপনার মাছের বাজারটা আগে দেখাই। হ্যাঁ এই যে যাই সামনে, এই যে মাছ, এটা হলো পাইশে মাছ, সাদা সোনার সেই পাইশে মাছ। হ্যাঁ না, ও আর দিলে নষ্ট হয়ে যাবে, বুঝলো না, দামি মাছ, বেশি দেরি করা যাবে না, মানুষের ডিস্টার্ব করা যাবে না। এই যে রুই, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রুই মাছ, রুই মাছের ডাক চলতেছে। এই বাজারটা এক নজরে দেখা দাও একটু ক্যামেরায়, আস্তে করে ঘুরে ঘুরে। কি ওই যে বাইলে মাছটা দেখাও, বাইলে দামি মাছ। আর ওই যে ওই বারে ফাইসে ফাইসে মাছ, পরের ইসে এই যে ফাইসে মাছ বিক্রি আছে। বন্ধুরা এই এলাকায় কিন্তু এই যে আপনার খুলনা থেকে, তারপরে হলো নপাড়া, তারপরে হচ্ছে যশোর, তারপরে বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই এলাকায় চলে আসে, এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। এই দেখেন এই নোনা পানির এই যে তেলাপিয়া মাছ, খুবই সুস্বাদু কিন্তু এই মাছ।
এটা কিন্তু আপনার চালিয়ে হরিণা চিংড়ি এটা, ঠিক আছে।
আপনার পেজের নামটা কি?
Saiful Fresh Food YouTube
একের ইলিশ।
পারেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছু মাছ কেনার চেষ্টা করতেছি। এই যে আপনার শরীফুল ভাই কিছু মাছ কিনবে, মাছ কেনার চেষ্টা করতেছি আমরা। আপনাদের দেখাবো আমরা আজকে কি মাছগুলো কিনি। দর্শক, আমরা ভিডিও করতে এসে কিছু মাছ কিনবো। আপনার লবণ পানির যে টাটকা আপনার মাছ আপনার পাওয়া যায়, দেখতে পারবেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই চিংড়িগুলো বিক্রি হয়ে গেল। এই পাশে দেখতে পাচ্ছেন কিছু দর্শক, এই পাশে দেখুন একদম আপনার টাটকা আপনার এলাকার লবণ পানি ইলিশ।
এটা কত? এটা
2000 টাকা, 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি। এই পাশে দেখুন পাশে কাকা, কোন এলাকার মাছ এগুলো?
হ্যাঁ,
কোন এলাকার মাছ?
এ আছে এই এই সরাপুরীর, এই বারোয়ারির, এই নদীর মাছ, এই নদীর মাছ।
এই দেখতে পাচ্ছেন এই নদীর মাছ আপনার ইলিশ। এই যে দেখুন, ওটা কতটুকু ওজন হবে?
ওটা আপনার মধ্যে 1 কেজি 400 টাকা, 300 গ্রাম, 400 গ্রাম হবে।
1 কেজি 300। কত দিয়ে কিনছেন না কত বিক্রি?
এই গোয়ালে সব 3200 টাকা দিয়ে কিনি, 3350
কেজি?
না, গোয়ালে গোয়ালে বিক্রি আছে 2200, 2400 টাকা করে কেজি।
যে আপনারা এই মাছগুলো আপনারা নিতে পারেন আপনারা কুরিয়ার মাধ্যমে দেশের যে কোনো জায়গায়।